আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলেম উলামাগণ বয়ান করেছেন, আমরা শুনেছি। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, ভীতি নাই, তারা নিষ্পাপ, তাদের কোনো তাদের কোনো চিন্তা নাই, তারা আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে না, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন বিদায়ী তারা আল্লাহর ওলি, আল্লাহর নৈকট্য প্রাপ্ত। এখন আমরা এখানে আসছি দোয়া করার জন্য ওনাদের স্মরণে। আয়েশা যদি ওলিদের জিয়ারতে আয়েশা যদি আল্লাহর যদি আমরা আল্লাহর ওলিকে আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন মানি, তাহলে আমরা যদি আয়েশা হাত উঠায় বলি, হে আল্লাহ তুমি এই ওলিরে মাফ করে দাও, এই কবরে যিনি শায়িত আছে ওনাকে আল্লাহ তুমি মাফ করে দাও, নাউজুবিল্লাহ। আমরা এভাবে এভাবে দোয়া করলে আমাদের দোয়াটা ভুল হবে, হয়তো আমরা অনেকে জানি না। একটা বিষয় জানার দরকার আছে, আল্লাহর ওলিদের যেখানে যাব আমরা আল্লাহর ওলিদের উসিলা দিয়ে আমরা দোয়া করব, আর আল্লাহর ওলিদের জন্য এই দোয়াটা করব, আল্লাহ তুমি তাদের মর্যাদা তুমি যতটুকু দিয়েছো আরো ওনাদের সম্মান ইজ্জত আরো বাড়িয়ে দাও, ওনার উসিলায় আমাদেরকে মাফ করো, আমাদের মা বাবা দাদা দাদি যাবতীয় হাজত আমরা যে মাকাসিদ নিয়ে যাই এই মাকসুদের উপরে আমরা দোয়া করবো যে আল্লাহ তোমার বন্ধুর উসিলায় আমাদেরকে আমাদের আরজিগুলো কবুল করো। উলামাগণ ওয়াজ করেছেন, সুন্দর আলোচনা হয়েছে, এর মধ্যে জিকির আজকারও হয়েছে। আলোচনার মধ্যে আমার দৃষ্টিগোচর হয়েছে এই রেজভী সাহেব হুজুর উনি যে একটা আলোচনা আনছেন যে হারাম চিজ বক্ষণকারীর শরীর জান্নাতে যাবে না। উনি আগে থেকেই বলছে যে আমি আরবি ইবারতগুলা পড়তেছি না, আমি শুধু বাংলায় বলে যাইতেছি। কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতু গুজিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতু জাসাদু গুজিয়া বিল হারাম। হারাম চিজ বক্ষণ করে যেই শরীরের মধ্যে রক্ত মাংস হয়েছে সেই শরীর জান্নাতে যাবে না, তার জন্য জাহান্নাম অবধারিত, জান্নাতের আশাও করা যায় না। আমরা চলার পথে আমরা চেষ্টা করব যেই সমস্ত জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্জন করার কথা বলেছেন, এগুলাকে আমরা মেনে চলব। কারণ আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশিত পথে যদি আমরা চলি তাহলে আমরা সঠিক রাস্তা পাবো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সদা সর্বদা আমরা নামাজের পথে আমরা পড়তে থাকি, পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম দাল্লিন। আমরা কিন্তু নামাজের মধ্যে সদা সর্বদা উসিলা বলি, আমাদেরকে সেই পথে চালাও যে পথে চললে তুমি রাজি, তোমার হাবিব রাজি, এবং যেই পথে তোমার মুস্তাকিন, যাদের যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, তোমাদের এই তোমার এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের অনুসারী আমাদেরকে করো, সেই পথে চালাও। আর যাদের উপর তোমার নারাজি, গজব, অসন্তুষ্টি, তাদের পথ থেকে আমাদেরকে বিরত রাখো। আমরা নামাজে পড়ি না সূরা ফাতিহা শরীফ যে পড়ি, এই সূরা ফাতিহা শরীফের সংক্ষিপ্ত আলোচনা আমি এটাই বললাম। আমরা আল্লাহর কাছে এই দোয়া করি। এর মধ্যে এখানে যে আমরা ওলিদের উসিলা দেই, অনেকে বলে যে উসিলা দেওয়া যায় না, নামাজের মধ্যে কিভাবে উসিলা দেওয়া হয়? আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের উসিলা ধরি সব সময় আমরা প্রার্থনা করি আল্লাহর কাছে, নামাজের মধ্যে প্রার্থনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এই পবিত্র মাহে রমজান সামনে আর দুইটা দিন পরে মাহে রমজান শরীফ আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মাহে রমজানের পরিপূর্ণ নিয়ামত আমাদেরকে দান করেন। পবিত্র মাহে রমজানকে তিনটি ভাগে বিন্যস্ত করেছেন। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন জাহান্নামের আযাব থেকে মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই নিয়ামত থেকে বঞ্চিত না করেন। আমরা যারা আমাদের উপর যাদের ফরজ হয়েছে রোজা রাখা, রোজা আমাদের উপর যাদের উপর ফরজ, আমরা এই যেন রোজা থেকে বিচ্ছিন্ন না হয়। কারণ আমরা যেহেতু আমরা ইমানদার দাবি করি, আল্লাহর হুকুম নামাজ পড়ো, রোজা রাখো, নামাজের পরে রোজার হুকুম আসছে। আমরা যখন যেহেতু ইমানের দাবি করি, আমরা ইমানদার মুমিন, তাহলে আকমালুল মুমিনিনা ইমানান, আকমালুল মুমিনিনা ইমানান আহসানহুম খুলুকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুমিন ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না, যার চরিত্র সুন্দর। তাহলে আমরা যদি এই রমজান মাসে চায়ের দোকানে আড্ডা দিয়ে দিনের বেলা খানা পিনা ভক্ষণ করি, তাহলে কি আমাদের চরিত্র আমরা মনে করব ভালো, আমরা ভালো চরিত্রবান? কারণ আল্লাহর রাসূলের নির্দেশ আদেশ আমরা অমান্য, আল্লাহর কালামের পাকের আদেশ আমরা অমান্য করতেছি, নবীজির নির্দেশ আমরা অমান্য করতেছি। আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে পর্দার আড়ালে যারা মা বোনেরা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ যারা আছেন, এখন কিন্তু এখন আর বৈশাখ মাস হলে আমরা অনেক সময় বাহানা দেন, আমরা মেহনত করি, পরিশ্রম করি, রোজা রাখতে পারি না। এখন একবারে শান্ত, দিনও ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা মৌসুম, আমাদের কাজকর্ম কম।
আমি সকলকে অনুরোধ করব, এই যে পবিত্র মাহে রমজান আসছেন, এই রমজান মাসে যেন আমাদের অতীতের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন, ভবিষ্যৎ গুনাহ হতে বাঁচিয়ে থাকার তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমরা সবাই বলবো আমিন। আর আমাদের আমাদের মধ্যে কতগুলা ত্রুটি বিচ্ছুতি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদ ফাইনাল হাসাদু ইয়াকুলু হাসানাত কামা তাকুলু নারুল হাতাব। এই এই বাক্যগুলো আমার ভাই বলে গেছে, উনি আগে বলে গেছে যে আরবিতে আমি বলি না, বাংলাতে বলে গেছে। হয়তো আমরা অনেকে খেয়াল করছি, অনেকে খেয়াল করি নাই। যেই বয়ান উনি শেষে দাঁড়িয়ে গেছেন যে আমি তো গ্লাসের দিকে চেয়েছিলাম, বয়ান কি আলোচনা করছে এটা শুনছেন। তাই আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের মধ্যে যে বদ খাসলত, যেটা হিংসা, হিংসা থেকে যেন আমরা বিরত থাকতে পারি। কারণ হিংসা এমন একটা জঘন্য জিনিস যেটা মানুষের নেক আমলকে খেয়ে ফেলে। কেমন ভাবে খেয়ে ফেলে? কামা নার কামা তাকুলু নারুল হাতাব, যেমন এভাবে আগুনে লাকড়ি রে, লাকড়ির মধ্যে আগুনের মধ্যে যখন আমরা কাঠের লাকড়ি দেই, এই লাকড়ি কি করে পুরো ছাই করে দেয় না, ঠিক তেমনই ভাবে হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের মত পথে চলতে পারি। আর আমরা এখানে আসছি, হুজুররা বলেছেন, হ্যাঁ, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাকের অশেষ রহমতে এমন এই যে বেহেশত, বেহেশতের বাগানের ভিতরে আসছি, ডাবল নিয়ামত হলো আমরা আল্লাহর ওলির সন্নিকটে আসি, যাদের নিকটে আল্লাহ পাকের রহমতের চাদর থাকে, আমরা রহমতের চাদরের ভিতরে আছি। আমরা এখান থেকে দোয়া করব, একে অপরের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমাদের যাবতীয় গুনাহ খাতা মাফ করেন। আমি সকলের কাছে বিশেষভাবে আরজি করি, আমাদের গ্রামের অনেকেরই এখানে যারা আছে, অনেক ছেলে আমাদের ভাই ভাতিজা আত্মীয় স্বজন প্রবাসী আছে। আমি নিজে ভুক্তভোগী, প্রবাসে থাকাটা যে কত কষ্টকর এবং কিভাবে যে বাচ্চা তারা টাকা কামাই রুজি করতেছে নিজে না খায়া সংসারের অভাব মোচনের জন্য, নিজে সময় মতো হুজুর নাস্তা করে না, একটা টাকায় তিরিশটা টাকা হয়ে যায়, খরচ হয়ে যাবে, নিজে না খায় মনে করে এই টাকাটা বাড়ি পাঠাইলে আমার বাচ্চারা খাইতে পারবো, এরকম কষ্ট করে উপার্জন করে। এই আমাদের আত্মীয় স্বজন যারা প্রবাসী আছে, আল্লাহ যেন খুশি মনে আনন্দ উল্লাসে গিয়েছেন সংসারের অভাব বিমোচনের জন্য, স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য, পরিবার পরিজন নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারে এই আশা ভরসা নিয়ে গেছেন। যারা আছেন প্রবাসে তাদের জন্য খাস করে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াতে তয়্যিবা দান করেন, কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন। আর বরকত এটা তারা যেন হালাল রুজি রোজগারের পথ সুগম করে দেয়, হারাম পথ থেকে যেন আল্লাহ তাদেরকে বিরত রাখে। অনেক অনেকেই আছে আমাদের জানা মতে বিদেশের বাড়িতে অবৈধ অবস্থায় আছে, টাকা পয়সা চার লাখ পাঁচ লাখ অনেকে দশ লাখ টাকা খরচ করে গিয়ে সেটা অবৈধ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে বৈধতার ব্যবস্থা করে, যারা অবৈধ অবস্থায় আছে বৈধতার ব্যবস্থা করে দেন, আর রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন। অনেক আমাদের মা বোন, আমি নিজেও এতিম, আমার মাও নাই বাবাও নাই, দাদা দাদি বংশ বুনিয়াদ, এমন আমার আমার সাথে এমন অনেকে আছেন যে আমাদের যে মা বাবা আমাদেরকে লালন পালন করেছে, কোলে নিয়েছে, বাড়ি ঘর সংসার সম্পত্তি সবকিছু রেখে খালি হাতে চলে গেছেন, আমাদেরকে রেখে গেছেন আওলাদ। এই আওলাদ যদি নেক আওলাদ হয় তাহলে সদকে জারিয়া হিসেবে মরণের পরেও পিতামাতা বংশবুনিয়াদ যারা কবরবাসী হয় তাদের রুহে পৌঁছে। আমরা আমাদের বংশবুনিয়াদ যারা আমাদের পূর্বপুরুষ চলে গেছেন তাদের সদকে জারিয়া হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আমরা সবাই বলবো আমিন। আমার সাদেক কাকা ওনার আব্বা আম্মার স্মরণে এই সুন্দর পরিবেশের আয়োজন করা হয়েছে। আল্লাহর ওলি মহান ওলির উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন, মাফ করেন, সকলকে যেন মাফ করেন, আল্লাহ যেন ওনাদের দরজা বুলন্দ করেন। সবাই বলবো আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها جميع السيئات، وترفعنا بها على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. اللهم اغفر لي جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات يا رافع الدرجات يا قاضي الحاجات يا حلل المشكلات يا شافي الأمراض يا مجيب الدعوات يا مجيب السائلين، إن رحمة الله قريب من المحسنين. ও মাবুদ মাওলা, আমি গুনাহগার নালায়েক আল্লাহ, আমি গুনাহগার অদম পাপী মাওলা, আল্লাহ আল আমরু ফাউকুল আদব, চাচা যান নির্দেশ করেছেন মাবুদ মাওলা আমি গুনাহগার, আমি লায়েক না দোয়া করার রে মাওলা। আল্লাহ আল্লাহর ওলির নির্দেশ ক্রমে মাবুদ দুটি হাত উঠাইলাম মাওলা, তোমার মায়ার বন্ধুদের উসিলায় মাওলা, আল্লাহ তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইলাম রে মাওলা। মাবুদ আমাদের জীবন জিন্দেগির সমুদয় গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও মাবুদ, বেগুনাহ মাসুম বানায় দাও মাওলা। আল্লাহ পাহাড় সম গুনাহ করে ফেলেছি মাওলা, আল্লাহ তোমার ওলির দরবারে এসে ভিক্ষা চাই মাওলা, আমাদেরকে বেগুনাহ মাসুম না বানায়া বাড়িতে নিও না মাওলা। আল্লাহ আমরা গুনার আসামি, যেদিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ ক্ষমা যদি নাহি করো মাবুদ আমরা রে, ক্ষমা যদি নাহি করো মাবুদ আমরা রে, বলো বান্দা যাইব মাবুদ কার কাছে, বলো মাবুদ যাইব আমরা কার কাছে। আব্বা আম্মা যার শুইছে কইব রে, আম্মা যার শুইছে কইব রে, দয়া করো দয়াল নবীর খাতিরে, আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলার জায়গা নাই রে সেই গোরে, ক্ষমা যদি নাহি করো মাবুদ আমরা রে, বলো মাবুদ আমরা যাব কার কাছে। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, আল্লাহ ওলির দরবারে ওলির উসিলা ধরে আল্লাহ কানো ধরে ভিক্ষা চাই, কানো ধরে তওবা করি মাওলা, অতীতে যত গুনাহ করেছি সকল গুনাহ খাতা মাফ করে এই পবিত্র মাহে শাবানের উসিলায় আমাদেরকে বেগুনাহে মাসুম বানায় দাও মাওলা।
আল্লাহ আমাদেরকে যদি তুমি ওলি বানায়া দাও, তোমার রহমতের দরওয়াজায় কমি হবে না মাওলা। এমন মানুষ বানায়া দাও যেই মানুষের চেহারার দিকে চাইলে গুনাহগারের গুনাহ ঝরে যায়, যেই মানুষ কবরের পাশে দিয়া হাইটা গেলে কবরের আযাব বন্ধ হয়ে যায়, যেই মানুষের হাতে ধরে মুসাফা করলে গুনাহগারের গুনাহ ঝরে যায়। আল্লাহ এই মোকাম্মেল শ্রেণীর মানুষ হিসেবে আমাদেরকে কবুল করে নাও মাওলা। আল্লাহ আমাদের বংশ বুনিয়াদ আপনজন যারা কবরবাসী আছে, আল্লাহ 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 রাব্বুল আলামিন এই মহান ওলির উসিলায় মাফ করে দাও মাওলা। আল্লাহ তোমার বন্ধুর স্মরণে এই মাহফিলের আঞ্জাম হয়েছে মাওলা। আল্লাহ তোমার বন্ধুদেরকে মাবুদ মাওলা উচ্চ সম্মান দান করে আল্লাহ। আল্লাহ তোমার মায়ার বন্ধুর উসিলায় আমাদের যাবতীয় হাজত পুরা করে দাও মাওলা। আমি গুনাহগার, আমার সাথে যারা আমিন আমিন বলতেছে মাওলা, ও আল্লাহ তুমি তো অন্তর্যামী, তুমি তো সকলের অন্তরের খবর জানো মাওলা। মাওলা করিম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর মাওলা। আল্লাহ আমাদের যত কামনা বাসনা আছে সকল কিছু পুরা করে দাও মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার এক বান্দি ইন্তেকাল করেছেন মাওলা, তার সন্তান সন্ততি আমাদের সাথে আমিন আমিন করতেছেন রে মাওলা। আল্লাহ তোমার মায়ার বান্দিকে তোমার রহমতের হাওলা করে দিলাম মাওলা। সকালবেলা ওনার জানাজা হবে মাওলা। আল্লাহ যখন কবরে দাফন করা হবে, দয়াল নবীজির চেহারা আনোয়ার দেখায়া দেখায়া ওনার জবানে জারি করে দিও মাবুদ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কিরনকিরের সওয়ালের জবাব যেন সহজ করে দিও রে মাওলা। আল্লাহ আমার এক বিয়াই রাব্বুল আলামিন হারুন মেম্বার অত্যন্ত অসুস্থ মাবুদ রে মাওলা। মাবুদ একটু আগে আমি আবু নাসের বিয়ের থেকে খবর নিলাম, উনি বলছেন যে ভাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ এখানে যারা উপস্থিত আছেন অনেকে ওনার সাথে আমরা চলাফেরা করেছি মাওলা। আল্লাহ উনি আমাদের এই এই সাত নং ওয়ার্ডের মেম্বার প্রতিনিধি ছিলেন রে মাওলা। আল্লাহ অত্যন্ত ভালো মানুষ মাওলা। রাব্বুল আলামিন অকালে ওনাকে আমাদের থেকে জড়িয়ে নেও না রে মাওলা। ও মাবুদ তুমি তো ডাক্তারের ডাক্তার মাওলা। আল্লাহ আল্লাহ তোমার কাছে তো ডাক্তার হলো উসিলা মাওলা। আল্লাহ মেহেরবানি করে ওনাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ তুমি ওনাকে তুমি পরিপূর্ণতা সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ অনেকে আছে আমরা অসুস্থ মাওলা, আল্লাহ আমাদেরকে সেহতে তন্দুরুস্তি ফরমাও মাওলা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, কুওয়াতে আজালি ও আবাদি শক্তি বাড়ায় দাও মাওলা। রাব্বুল আলামিন আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমাদেরকে অভিভাবক বানিয়েছো, অনেকে আমাদেরকে আওলাদ সন্তান সন্ততি দান করেছো মাওলা। আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে তোমার রহমতের হাওলা করে দিলাম মাওলা। দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দাও মাওলা। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা হইতে তাদেরকে তুমি হেফাজত করে দাও মাওলা। আল্লাহ যোগ্যতা অনুযায়ী মাওলা আল্লাহ তারা সাধনা করতেছে মাওলা, আদা তাদেরকে তুমি যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও মাওলা, হালাল রুজি রোজগারের পথ সুগম করে দিও মাওলা, হারাম পথ হতে বাঁচায় রাখো রে মাওলা। আল্লাহ তোমার রহমতের হাওলা হয়ে গেলাম, আমরা সকল তোমার রহমতের হাওলা হয়ে গেলাম, আমাদের স্ত্রী পরিবার পরিজন সকলকে তোমার কুদরতের হাওলা করে দিলাম। এই মহান অলির উসিলায় মাওলা রাব্বুল আলামিন আমাদের ইজ্জত আর ঈমানের জামিনদার হয়ে যাও, মানুষ শত্রু জিন শত্রুর হাত হইতে বাঁচাও আল্লাহ। সকল প্রবাসী ভাই ভাইদেরকে তোমার রহমতের হাওলা করে দিলাম মাওলা। আল্লাহ আল্লাহ খুশি মনে আনন্দ নিয়ে মাওলা বাড়ি থেকে বিদায় হয়েছে মাওলা। আল্লাহ বাক্সবন্দি লাশ হিসেবে আমাদের কাছে আনিও না রে মাওলা। রাব্বুল আলামিন মরণ তো লিখেছ মরব রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে অকাল মৃত্যু রাব্বুল আলামিন অপমৃত্যু দিয়া দুনিয়া থেকে নিও না রে মাওলা। রাব্বুল আলামিন ইমানি মউত আমাদের নসিব করে দিও মাওলা। রাব্বুল আলামিন ইমানি মউত আমাদের নসিব করে দিও মাওলা। আল্লাহ আমার কাকা সাদিক কাকা মাওলা রাব্বুল আলামিন যেই মাকাসিদ নিয়ে এই আঞ্জাম দিয়েছে ওনার মনের সকল মাকাসিদ হাসানা পুরা করে দাও মাওলা। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। আল্লাহ বিশ্বের সকল ওলি গাউস কুতুবদের রুহে পাকে কবুল করে নাও মাওলা। দয়ার নবী মায়ার নবীর নূরানি কদম মুবারকে কবুল করে নাও। জান্নাতি রব্বুল আলামিন জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি শুহাদায়ে কারবালা উহুদ বদর আল্লাহ রাব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করতেছেন মাওলা। অনেকে দুনিয়া থেকে পর্দা করেছেন মাওলা, আল্লাহ তাদের রুহে পাকে কবুল করে নাও মাওলা। আল্লাহ যারা রাব্বুল আলামিন যারা জিসমানি ভাবে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য খেদমত করছেন মাওলা, আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াতে তয়্যিবা দান করো ইয়া আল্লাহ। রব্বি আনজিলনি মুনজালান মুবারাকান আনতা খায়রুল মুনজিলিন। আমি গুনাহগার মাওলা, আমার গুনার দিকে না তাকায়া যেই যেই দরখাস্তগুলো রাখলাম মাওলা মেহেরবানি করে পুরা করে দাও মাওলা। রব্বুল আলামিন রব্বুল আলামিন আমরা তোমার হয়ে গেলাম, তুমি আমাদের হয়ে যাও মাওলা। আমরা তোমার হয়ে গেলাম, তুমি আমাদের হয়ে যাও মাওলা। আমরা তোমার হয়ে গেলাম, তুমি আমাদের উপর রাজি খুশি হয়ে যাও মাওলা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন আল্লাহ মউত নিদানে দয়ার নবী মায়ার নবীর চেহারায় আনোয়ার দেখায়া দেখায়া আমাদের জবানে ঈমানি কলেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাবার করছে না,
তোমার কি ব্যবস্থা আছে?
দরকার আছে।
তারপর বাইক
দুটো ভিতরে মিষ্টি। কষ্ট দিচ্ছেন না
জায়গা।
আছে আছে আমার লয়ে যাও।
বারবার
আরে আমরা পরে না।